ডিসক্লেমার।
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
আছো?
ভালো আছি।
বাড়িতে খাওয়া দাওয়া করে এসছো?
হ্যাঁ।
তুমি বলো, এটা কি?
তো।
তুই বল, এটা কি?
নিউটন।
কি বললি? ন্যান্ডো?
না, নিউটন।
ও, আমার বুঝতে ভুল হয়েছে। এই, তুই বল, এটা কি? ইট। Sit down, sit down. দেশের প্রধানমন্ত্রীর নাম কি বল? নরেন্দ্র মোদি।
এ গুদমানি বেটা বোনা ঝাড়া পড়ে মনে ধরে সব বোনা বলে দেয়, একটা ঝাড় করতে হবে।
এই শরীফুলের টালি টান। এখানে আস। এই, এখানে পা দে। এটা কি? খোলা। ভালো করে বল, এটা কি? খোলা। আউ মা গো। হাতে লেগেছে, লেগেছে। যা, বাড়ি গিয়ে ডাক্তার দেখাবি, যা।
ও আব্বা গো, মেরেছে। ও, আব্বা গো।
কি হলো রে? কে মেরেছে? জাব্বারের বেটা গাফফারের গায়ে হাত?
হাত ভেঙে গেছে মেরে।
হ্যাঁ, কে মেরেছে তোর?
হাত পুরো মেরে ভেঙে দিয়েছে।
চল, ওর হচ্ছে। কেন মিরাজ, আমি যে তালমাল খাই না বুঝলি, শরীর আমার গরম হয়ে গেছে। চ, আমি তালটা খেয়ে আসি।
খাবি?
এই তো, এই একটা গাছ আছে।
আছি তো।
হ্যাঁ।
এই তুই ওঠ। তুই ওঠ, বুঝলাম, পায়ে লাগা।
তুই ওঠ, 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 চল, চল।
তুই তাহলে আসছি, হ্যাঁ?
হ্যাঁ। চল, হ্যাঁ, চল। বুঝলি মিরা? গাফফার গাফফার আজকে। হয়তো। এই গাফফার, কোথায় আছিস?
এই তো স্কুলে আমার ছেলে মেরে এই হাতটা ভেঙে দিয়েছে, এই হাত।
এই প্যান্ট পরে? হাফ প্যান্ট?
তা কি করে যাবে?
আরে স্কুলে নতুন নতুন ম্যাডাম আছে, তুই হাফ প্যান্ট পরে গেলে মান সম্মান থাকবে?
আমি কি করবো?
আরে আইডিয়া আছে।
একটা ভালো বুদ্ধি দিচ্ছি শোন, এই হলকমটি জড়িয়ে নিয়ে চলে যা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঘর আবার।
হ্যাঁ, হলকম ঠিক আছে।
এই আসছি। যাবার এক কত মাছ খেলি?
এই একটা।
একটা খেয়ে মাতাল হয়ে গেলি?
হ্যাঁ মা।
তোর ভাই কি হবে, সারাদিন মদ খেয়ে থাকবি।
তোর বেটা কি দোষ করেছিল?
আমি জানি না, মাস্টারের গিয়ে আজ মদের বোতলের বাড়ি মারবো।
যা, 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 যা।
এ, তোরা এই মাস্টার মেরেছ তো? ওরা খবর আছে, আয়।
এটা কি?
এই মাস্টার, তুই আমার ছেলে মেরে হাত ভেঙে দিস কেন?
তোমার ছেলে?
হ্যাঁ।
এর আমি এখানটায় দাঁড় করিয়েছি। এর আমি বলেছি এটা কি? ও বলছে যে এটা খোলা।
হ্যাঁ।
কিন্তু এটা খোলা হবে না।
কি হবে?
ওর এই পার সাথে এই টালিটা সেট হয়ে আছে। তাই এটা হবে পাটালি।
বাবা, ভালো প্রশ্ন তো। আমি এটা কি পরে আছি বলো তো?
এটা আবার কি? এটা পাতা। তুই আমার কেন?
ঠিক করে বল।
এটা আবার কি? পাতা। তোমার খুদে মারছে কেন?
এটা কার সঙ্গে সেট হয়ে আছে জানো? কার সঙ্গে?
ওই বুড়ির সাথে।
ওই জন্যই ধনে পাতা।